আজ আমরা আয়োজন করেছি কুয়াশা কার্নিভাল। আমাদের department tourism and hospitality management এবং আমার ক্লাবটি হচ্ছে এনএসটি ট্যুরিজম ক্লাব, যেটা কিনা বাঙালি কালচার এবং কালচারাল বেসড একটি ডিপার্টমেন্ট। আমরা যে কারণে এই প্রোগ্রামটি আয়োজন করেছি। এই প্রোগ্রামগুলোর মাধ্যমে আমরা বিশ্বাস করি যে শিক্ষার্থীরা তাদের পড়াশোনার পাশাপাশি বাঙালির যে সংস্কৃতিটা আমাদের আছে, যে ঐতিহ্যবাহী আমাদের যে সংস্কৃতি আছে, সেই সংস্কৃতি সম্বন্ধে জানতে পারবে এবং একই সাথে এই সংস্কৃতির সম্মানবোধ নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এই প্রোগ্রামটিতে আমরা যে পরিমাণ বিশ্ববিদ্যালয় থেকে রেসপন্স পেয়েছি, আমরা খুবই আনন্দিত এবং আমরা খুবই বলতে গেলে গর্বিত এবং আমরা আশাবাদী যে আগামী দিনগুলোতেও আপনারা আমাদেরকে এই সমর্থন দিয়ে যাবেন।
ক্যাম্পাসে অনেকদিন পর এরকম একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। নর্মালি তো এরকম হয় না, খুবই নিরামিষ টাইপের লাগে। একাডেমিক প্রেশার, ক্লাস, অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশনের ভিড়ে যখন এরকম একটা প্রোগ্রামের আয়োজন করা হয় তখন আসলেই অনুভূতিটা প্রকাশ করার মতো না, খুবই ভালো লাগতেছে।
আজকের কুয়াশা কার্নিভালে শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে ক্যাম্পাসটি মুখরিত হয়ে উঠেছে। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন স্টল বসেছে বিভিন্ন নামে, রং বেরঙের বিভিন্ন দোকান বসেছে। আমরা দেখেছি শাড়ি চুড়ি থেকে শুরু করে পিঠা থেকে শুরু করে কেক দোকান, বিভিন্ন খাবারের দোকান পর্যন্ত বসেছে এবং শিক্ষার্থীরা শিক্ষা জীবন থেকে যে উদ্যোক্তা হওয়ার একটা যে লক্ষণ সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। একটা প্র্যাকটিক্যাল লাইফের মধ্যে দিয়ে, প্র্যাকটিক্যাল এর মধ্যে দিয়ে তারা যাচ্ছে এবং তারা শিখতে পারছে যে আসলে তারা ভবিষ্যতে কিভাবে উদ্যোক্তা হতে পারবে। আর এটা আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এনএসটিইউ কুয়াশা কার্নিভালে আমি অ্যাটেন্ড করছি। একটা ভাইয়া আমাকে নক দিয়েছিল, তো সকাল থেকে আলহামদুলিল্লাহ ভালোই সেল হয়েছে আর খুব ভালো লাগতেছে এখানে। ফার্স্ট টাইম অ্যাটেন্ড করছি আমি এরকম কোনো ফেস্টিভ্যালে।
টিএইচএম বিভাগের কুয়াশা কার্নিভালে সবাইকে স্বাগতম। কুয়াশা কার্নিভালে আমরা নকশিকাঁথার মাঠ সৃজনিকা আমাদের নতুন উদ্যোগে আবার নতুন করে সবকিছু শুরু করেছি। তো এ কারণে আমরা বিভিন্ন হ্যান্ডমেড জুয়েলারি, ক্যান্ডেল, শাড়ি, চুড়ি এবং এছাড়াও বিভিন্ন রকমের খাবার দাবার নিয়ে এসেছি। ওভারঅল প্রোগ্রামের পরিবেশ খুব সুন্দর ছিল। তাছাড়া ক্যাম্পাসের স্টুডেন্টরা সবাই আসছে, দেখছে, ভালো বলছে। এখন তো মাত্র শুরু হয়েছে, তো বিক্রি এখনো সেভাবে হয়নি, হচ্ছে, আশা করি বিকালের মধ্যে সেল হয়ে যাবে।
এই বিশাল আয়োজনে আমাদের স্টলের নাম হচ্ছে মজার হাড়ি এবং আমাদের যে আইটেমগুলো আছে তার মধ্যে হচ্ছে চিকেন পাকোড়া, পাস্তা, নাড়ু, এছাড়া হচ্ছে আলু পিঠা ছাড়া আরো অনেক আইটেম ছিল। আমাদের অনেকগুলো আইটেমই বিক্রি হয়ে গেছে, কারণ কাস্টমারের এত পরিমাণ যে ভিড়, তাতে হচ্ছে আমাদের বেচা কিনা করে হচ্ছে আমরা নিজেদের রেস্টের চিন্তাও করতে পারতেছি না। তো আজকের এই অনুষ্ঠানে আয়োজনে দেখা গেছে যে সব থেকে বেশি ভালো লাগার মুহূর্ত হচ্ছে আমরা যতটুকু প্রত্যাশা করছি তার থেকেও বেশি হচ্ছে কেনা বেচা হচ্ছে।